আচ্ছা, ধন্যবাদ। আজি কামাতাপুর স্টেট ডিমান্ড ডিমান্ড কাউন্সিলের CHIRANG জেলার সিদলি ব্লকের
মুখটা নিচা হয়ে আছে, মুখটা উঠে ওঠা।
বেংতল অঞ্চল কাউন্সিলের অন্তর্গত দুই নং বেংতল হরিমন্দির প্রাঙ্গণত অনুষ্ঠিত হয়। এই সভাত ভবেন বর্মন সভাপতি আরও মঞ্জিত রায়ক সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়। আরও স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনীয়া বেংতল বুথ কাউন্সিল খান গঠন করা হয়। আইসা দিনগিলানত এই বুথ কাউন্সিল খানে এই অঞ্চলের কামাতাপুরি কোচ রাজবংশী জনগণের লগত আলাপ আলোচনা সাপেক্ষে K S D সির সমস্ত কাম কাজ পরিচালনা করবে। আরও আগন্তুক দিনত এই কমিটিখানে সুস্থ সবলভাবে আগন্তুক যে K S D সির কাম কাজ, সেই কাম কাজত বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবে বলিয়া আমার CHIRANG জেলা আরও সিদলি ব্লকের থাকিয়া খুব গুরুত্ব সহকারে আশা আকাঙ্ক্ষা করা। আজির কমিটির উপস্থিত আমার জেলা কমিটির সভাপতি মাননীয় কন্দর্প রায়, লগতে উপস্থিত থাকে আমার সিদলি ব্লক কমিটির ব্লক কাউন্সিলের উপসভাপতি মজিন রায় আৰু সিদলি ব্লক কমিটির মাননীয় অর্গানাইজিং সেক্রেটারি ইমারগিলার উপস্থিতিত আজি এই কমিটিখন গঠন করা হয়। ধন্যবাদ।